কি করছে তেজখালী তারকা খেলোয়াড় আরিফ, প্রস্তুত সোনারামপুরের গোলকিপার, গোল। ঐতিহাসিক দড়িকান্দি মরহুম কাজী ইউনুস স্মৃতি ডাবল হুন্ডা কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের পঞ্চম খেলা নির্ধারিত সময়ে গোল শূন্য, একে গোলের সমতা থাকা খেলা টাইব্রেকারে গড়িয়েছে। এই মুহূর্তে সোনারামপুরের রায়হান কি করবে, প্রস্তুত তেজখালীর গোলকিপার, প্রস্তুত ছিলেন না কিন্তু এগিন কিক করতে হবে। আফটার হুইসেল কিক, গোল। একটি করে কিক হয়েছে সোনারামপুর 1, তেজখালী 1। তেজখালীর পক্ষে সে খালনার তারকা খেলোয়াড় মোহাম্মদ শরীফ কিক করবে দ্বিতীয় কিক। প্রস্তুত সোনারামপুরের গোলকিপার, দেখা যাক শরীফ গোল করতে পারেন কিনা। গোল। দুটি কিক করেছে তেজখালী, দুটিতে গোল আদায় করতে সক্ষম হয়েছে। সোনারামপুর দ্বিতীয় কিক করবে, গোল করতে পারলে সমতা, মিস করলে এগিয়ে থাকবে তেজখালী আদর্শ ফুটবল একাদশ। গোল, একবারে বুলেট কিক। দুটি করে কিক হচ্ছে, ফলাফল সোনারামপুর 2, তেজখালী 2। তৃতীয় কিক করবে CR7 number jersey Tejkhali আদর্শ ফুটবল একাদশ। গোল। তিনটি কিক করেছে, তিনটিতে গোল আদায় করতে সক্ষম হয়েছে তেজখালী। তৃতীয় কিক করছে এই মুহূর্তে সোনারামপুর, গোল করতে পারলে সমতা বিরাজ করবে, মিস করলে এগিয়ে থাকবে তেজখালী। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় ফলাফল। গোল। তিনটি করে কিক হচ্ছে, ফলাফল 3-3। চতুর্থ কিক করছে এই মুহূর্তে তেজখালী আদর্শ ফুটবল একাদশ। গোল। চমৎকার গোল, লাভলি গোল, সুপার গোল। চারটি কিক করেছে তেজখালী, চারটিতে গোল আদায় করতে সক্ষম হয়েছে। চতুর্থ কিক করবে নাম্বার 4 জার্সি পরিহিত খেলোয়াড়, 4 নম্বর জার্সি, 4 নম্বর কিক করবে সোনারামপুর। প্রস্তুত গোলকিপার রায়হান, মিস করলেন, ছক্কা মেরে দিলেন, ছক্কা মেরে দিলেন। চারটি করে কিক হয়েছে, ফলাফল তেজখালী 4, সোনারামপুর 3। আখেরি কিক করছে তেজখালী নাম্বার 3 জার্সি পরিহিত খেলোয়াড়, গোল করতে পারলে জয়ের বন্দরে পৌঁছে যাবে। দেখা যাক, গোল। টাইব্রেকারে 5-3 গোলে সোনারামপুরকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে তেজখালী আদর্শ ফুটবল একাদশ, তরিকুল ভাইয়ের টিম, জালাল ভাইয়ের টিম, হাসান ভাইয়ের টিম।